নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও। আজকে আমি তোমাদের জন্য যে কবিতাটি নিয়ে এসেছি সেটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মেজ বৌঠানকে নিয়ে লেখা, কবি সুবোধ সরকারের কাদম্বরী দেবী আপনাকে। এখানে যেন কাদম্বরী দেবীকে কবি নিজেই চিঠি লিখেছেন। তো এই বিষয়ে আমার কিছু বলার আছে যে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে দাদা ছিলেন যতীন্দ্রনাথ ঠাকুর, তার যে স্ত্রী ছিলেন কাদম্বরী, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহের 4 মাস পরেই আত্মহত্যা করেছিলেন। তো এর পর থেকেই কবি এবং তার বৌঠানের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে অনেক রহস্য সঞ্চিত হয়েছে অনেকেরই মনে। তো সেই রহস্যের ইশারা এই কবিতাটির ছত্রে ছত্রে দেওয়া হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করেন। সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতলায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর, কি কথা বলল আপনাকে? গভীর রাতের ওই জোড়াসাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি আপনার চুল হাতে রেখেছিল? মৃত্যু বলেছে তোমাকে আমার প্রয়োজন? সকাল 7টা, স্বামীর সঙ্গে মুখোমুখি বসে। টিকোজি টিপট খুব ভালো কাপে দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, চা নয়, একটু একটু করে বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুরবাড়ির বউ, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তারই ভেতর বেহাগ চলেছে বেজে। ফাগুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দেয় সব জানালা দরজা। আত্মহনন এক দুপুরের ভুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন আপনি খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে, ঠাকুরবাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে। একদিন ওই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দরে। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন।
সেদিন কি হলো আপনার? 7টা বাজলো, সন্ধ্যা 7টা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি, সুগন্ধি নয়, সারা ঘর জুড়ে ম ম করছেন। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছেন জাহাজে থাকতে। 7টা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি? রবি মানে কোন রবির ছায়াকে দেখেছেন? কোন রবি? কোন ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবন ডাঙায়। কোন রবি? ও কি হতে পারে কারো নিজের দেবর, নিজের দয়িত? কবিরা কখনো হতে পারে নাকি কারোর প্রেমিক? তারা ভালোবাসে আর গান গায়। তাদের প্রেমিকা আসে যায়, শুধু আসে যায়। 7টা বাজল, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। 7টা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। 7টা বাজল, জানালা বন্ধ। 7টা বাজল, দরজা বন্ধ। ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নিঝুম। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ে নগ্ন কোমরে। অপূর্ব গোল স্তন দুটো যেন স্বর্গমর্ত, একটা সবুজ একটা সোনালি রঙের। এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকানো কৌটো বিষের আধার। দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকে? ভালোবেসে কেউ মরে যেতে চায় তক্ষুনি? ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব গান হবে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এই পৃথিবীর অভিমানী বৌঠান। নমস্কার। নমস্কার বন্ধুরা, সোনিয়া।